হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত। আমি আজকে কোনো রান্নার ব্লগ দিইনি, কারণ আজকে তেমন কোনো কিছু রান্না করিনি। কারণ আজকে দুপুরে একটা নিমন্ত্রণ আছে, নিমন্ত্রণে যাব, তাই আর রান্নার কোনো কিছু ব্লগ করিনি। তো কোথায় যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করবো, তাই ভিডিওটা করেছি। দেখো, অনেকদিন ধরে আমি হাতে আঙুলে নেল পলিশ নেল পেন্ট পরিনি, তাই আজকে ভাবলাম একটু পেন্টটা লাগিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। ও দেখো, আমি এখানে নেল পলিশ পরছি বলে আমার ছেলে দেখে এই দুষ্টুমি শুরু করে দিয়েছে, আমার ক্যামেরা ট্যামেরা সব ফেলে দিচ্ছে। ওকে নেল পলিশ দিচ্ছি না কেন, ও নাকি নেল পলিশ দেবে হাতের মধ্যে, আর সারাক্ষণ দুষ্টুমি। দেখো, আমার নেল পলিশ রিমুভারটা তোলা হয়ে গেছে। আর ওটা দেখাচ্ছি কি, আমি ভোট দিয়েছি যে, এটার দাগটা এখনও রয়ে গেছে, ভোটের চিহ্নটা এখনও রয়ে গেছে, এখনও উঠেনি। আমার নেল পলিশটা পরা হয়ে গেছে, এখন আমি একবার রেডি হয়ে তোমাদের সামনে আসলাম। দেখো, রেডি হয়ে গেছি আশ্রমে যাওয়ার জন্য, আমার ছেলেকে রেডি করে নিয়েছি। চলো যাওয়া যাক। বৃষ্টি এসেছিলো একটু বের হওয়ার আগে, তাই আর একটা গাড়ি পেয়ে নিয়েছি বলে আর হেঁটে যাইনি, কারণ ছেলেকে নিয়ে যাচ্ছি তো হঠাৎ বৃষ্টি এসে বললে একটু অসুবিধা হবে, আর শাড়ি পরে আমি পারি না, একটু অসুবিধা হয়। তারপর চলে এসেছি ঠাকুর আশ্রমে।
আশ্রমের দরজা বন্ধ, কারণ দেরি হয়ে গেছে, তাই ঠাকুরকে আর এত এতক্ষণ কটা বাজে এখন? প্রায় আড়াইটা বাজে, তাই দরজা বন্ধ করে ফেলেছে, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আমার ছেলে ঠাকুরকে প্রণাম করে আসলো, দেখালাম। এখন খেতে বসে পড়লাম। খাবার দিয়েছে, খাবারে ছিল ডাল, কচু শাক, বেগুন কুমড় ভাজি, তারপরে একটা ডালের বড়া দিয়ে কাঁচা কলা দিয়ে আলু দিয়ে একটা সবজি, তারপরে ছিল পটল পোস্ত, আর ছিল পনির, আর ছিল দই মিষ্টি। দেখো খেয়ে টেয়ে চলে এসেছি এখন আশ্রমে প্রবেশ সে তোমাদের একটু দেখাচ্ছি ঘুরে ঘুরে।
না মোবাইল না।
চলো ভিতরটা তো দেখাতে পারিনি, ভিতরে ঠাকুরকে তো দেখাতে পারিনি, বাইরের একটু মন্দিরটা তোমাদের দেখাই। আর আমার ছেলে খোলা জায়গা পেয়ে শুধু দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি। এখন খাওয়া দাওয়া সেরে চলে এসে পড়েছি, বাড়িতে চলে যাচ্ছি। এখন এখন হেঁটেই যাচ্ছি, ওয়েদার ভালোই। আমাদের একটা মাঠ পড়ে বাড়িতে যাওয়ার সময়, দেখো অনেকগুলো ভেড়া একসাথে মাঠে। আমাদের বাড়ির এখানেই কয়েকজন লোক ওদের পালে। চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করব না। যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Thank you.